রাতভর টানা বৃষ্টিতে আজ কার্যত অচল কলকাতা। ভোর থেকে শুরু হয়েছে ভয়ানক জলজট। সারা শহর জুড়ে হাঁটু সমান থেকে কোমর সমান জল। গলি ঘুপচি, বড় রাস্তা কিংবা বাজার, কোথাও রেহাই নেই। গাড়ি, বাস, ট্যাক্সি সব আটকে পড়েছে জলে। সাধারণ মানুষকে চরম ভোগান্তির মধ্যে দিয়ে চলাচল করতে হচ্ছে। স্কুল, অফিসে যাওয়া কার্যত অসম্ভব হয়ে উঠেছে। শহরের বুক জুড়ে শুধু জল আর জল। এ যেন একেবারে ভয়াবহ বিপর্যয়। এবং শুধু জল নয়, দীঘার মতন বড় বড় ঢেউও বটে। সকাল থেকে সারা বেলা কেটে শহরে এখন সন্ধ্যের শাঁখ বাজলেও জল কিন্তু একই রকম রয়েছে। শহরের প্রতিটি কোণ এখন একইভাবে জলমগ্ন। আবহাওয়া দপ্তরের কথা অনুযায়ী শহরে এখনও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এই নিয়ে চিন্তিত গোটা কলকাতা শহরের মানুষ।